হ্যালো আমার প্রিয় ভাই এবং বোনেরা, তোমাদের প্রত্যেককে STC ক্লাসে welcome. তোমাদের কয়েকদিন বাদেই WBPSI এর এক্সাম রয়েছে, তাই তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন প্রবাবিলিটি থেকে আমি আজকে নিয়ে এসেছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি এটা বুঝে গেলে তোমরা এই ধরনের যাবতীয় প্রশ্ন কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই সমাধান করতে পারবে। চলো তোমরা মনোযোগ সহকারে দেখো, আমি তোমাদের প্রশ্নটা পড়ে শোনাচ্ছি। দেখো কি বলেছে, দাঁড়াও এক সেকেন্ড। 52টি কার্ডের বা 52টি তাসের প্যাকেট থেকে এলোমেলোভাবে একটি তাস টানা হলো। টানা তাসটি লাল কার্ড অথবা রাজা হওয়ার সম্ভাবনা কত? রাজা মানে কিং। এবার তোমাদের প্রথমে জানিয়ে রাখি, তোমাদের যাদের বেসিক ধারণা নেই কার্ড বা তাস সম্পর্কে, তাদেরকে আমি 2 মিনিট বুঝিয়ে দিচ্ছি, তারপর এটা সলিউশন আমি করে দিচ্ছি। দেখো সবার প্রথমে তোমরা স্ক্রিনে একটু লক্ষ্য করো। সবার প্রথমে তোমরা জেনে রাখো number of card, total number of card বা তাসের সংখ্যা কতগুলো হয়। টোটাল নাম্বার অফ কার্ড হচ্ছে 52। নাম্বার অফ কার্ড হয়ে যাচ্ছে দেখো কত, 52। এবার এই 52 নাম্বারকে আমরা চারটে টাইপে ক্যাটাগরাইজ করব। কি কি টাইপ দেখো, ক্লাব, ক্লাবে তোমাদের রয়েছে কটা বলো, 13টা। ডায়মন্ডে কটা রয়েছে বলো, 13টা। হার্টে কটা রয়েছে, 13টা। এবং স্পেডসেও রয়েছে কটা দেখো, 13টা। তাহলে এই 13টা 13টা করে আমরা চারটা ক্যাটাগরাইজ করলাম। এবার দেখে নাও এখানে, তার মধ্যে দেখো ডায়মন্ড এবং হার্ট, এটা হচ্ছে আমরা যদি নামের হিসেবে ক্যাটাগরাইজ করি তাহলে চারটা হচ্ছে। আমরা যদি কালার দিয়ে ক্যাটাগরাইজ করি, দেখে নাও এখানে ব্ল্যাক কালার কতগুলো রয়েছে, 13টা। ওকে, 13টা, আর এখানে 13টা। Total number of card whose colour is black সেটা হয়ে যাবে কত বলো, 26। দেখো এখানে এখানে 13টা হচ্ছে তোমাদের ব্ল্যাক, এখানে 13টা হচ্ছে ব্ল্যাক, 13 13 26। আর রেড দেখো এখানে 13টা রেড, এখানে হচ্ছে 13টা রেড, মানে নাম্বার অফ রেড কার্ড হচ্ছে এটা হয়ে যাবে 26। তাহলে কালারের হিসেবে আমরা ক্যাটাগরাইজ করলাম 26 26 করে, আর যদি আমরা নামের হিসেবে করি সেক্ষেত্রে আমাদের 13 13 করে আমাদের ক্যাটাগরাইজ হয়ে যাচ্ছে। এবার দেখো ভালো করে আরেকটা জিনিস ভালো করে দেখো, প্রত্যেকটা তোমরা দেখে নাও, প্রত্যেকটা ক্লাবের দেখো প্রত্যেকটা চারটা ক্যাটাগরাইজ করলাম, প্রত্যেকটা ক্যাটাগরির মধ্যে একটা করে জ্যাক থাকছে, একটা করে কুইন থাকছে, একটা করে কিং থাকছে। দেখো প্রত্যেকটার মধ্যে তাহলে jack queen king, jack queen king, jack queen king, jack queen king. তাহলে চারটা করে তোমরা সরি তিনটা করে প্রত্যেকটার মধ্যে জ্যাক কুইন কিং থাকছে। তাহলে তোমাদের যদি আমি জিজ্ঞেস করি বলো নাম্বার অফ কিং কত, তোমরা বলবে 4। নাম্বার অফ কুইন কত, 4। নাম্বার অফ জ্যাক কত, 4। এবং একটা থাকছে তোমাদের কি বলে এস, বা আমরা এটাকে বাংলাতে যদি বলি ইক্কা বলা হয়, কি বলে বলো এটাকে ইক্কা। তাহলে ইক্কা হয়ে যাবে কয়টা দেখো, 4টা হয়ে যাচ্ছে। তাহলে নাম্বার অফ ইক্কা কটা হয়ে যাবে বলো, 4টা। এবার তোমরা ভালো করে এখানে দেখো, আর বাকি যে তোমরা দেখতে পাচ্ছ 2 থেকে 10 নম্বর পর্যন্ত এগুলো হচ্ছে সাধারণ তোমাদের কার্ড। ওকে, আর তোমাদের আরেকটা জানতে হবে ফেস কার্ড আমরা বলি, এই যে তিনটা করে দেখছো না, এই তিনটাকে বলা হয় ফেস কার্ড। তাহলে এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা। এবার total number of face card কতগুলো হয়ে যাবে তা বলো, 12। নাম্বার দেখো তিনটা করে 4, 3 4 12 হয়ে যাচ্ছে, তাহলে ফেস কার্ড, তাহলে নাম্বার অফ ফেস কার্ড করাটা হয়ে যাচ্ছে 12। এবার এইটুকু ছিল তোমাদের বেসিক একটা ধারণা কার্ড সম্পর্কে। আমরা এবার আগে প্রশ্নে রিটার্ন করে যাচ্ছি। দেখো এখানে কি বলেছে যে 52টি তাসের প্যাকেট থেকে এলোমেলো ভাবে একটি তাস টানা হয়, টানা তাসটি লাল কার্ড মানে red card, number of red card আমি কতগুলো বলেছিলাম বলো? 26, এবং অথবা রাজা হওয়ার সম্ভাবনা কত। এবার সবার আগে তোমরা না এখানে যেহেতু প্রবাবিলিটির একটা তোমাদের প্রশ্ন, এটা সবার আগে তোমাদেরকে প্রবাবিলিটির অঙ্কগুলোকে কি করে সলভ করতে হয় এটা তোমাদেরকে জানতে হবে। দেখো প্রবাবিলিটির অঙ্কগুলো সলভ করার জন্য তোমাদের যে সূত্রটা মনে রাখতে হবে সেটা হচ্ছে প্রবাবিলিটি, ওকে, সেটা হচ্ছে ফেভারেবল আউটকাম, ফেভারেবল আউটকাম, এবং এটাকে আমাদেরকে ভাগ করে দিতে হবে কত দিয়ে বলো? টোটাল আউটকাম দিয়ে, টোটাল আউটকাম দিয়ে। এটা হচ্ছে তোমাদের প্রবাবিলিটির প্রবলেমগুলো সলভ করবার জন্য সূত্র। এই সূত্রটা তোমরা যে কোনো প্রবাবিলিটির প্রশ্নে কিন্তু ইউজ করতে পারো। এবার আমরা প্রশ্ন রিটার্ন করছি, দেখো কি বলেছে, তাহলে টোটাল দেখো 52টি তাস রয়েছে, তাহলে টোটাল যে আউটকামটা হবে আমরা এখানে লিখেছি টোটাল আউটকামটা হয়ে যাবে তোমাদের কত বলো? 52। এবং ফেভারেবল আউটকাম, এবার আমি এটা দেখে নিচ্ছি ফেভারেবল আউটকাম কটা হচ্ছে। ভালো করে দেখো তোমরা কি বলেছে, লাল কার্ড। তোমরা আমাকে একটা বলো Red কার্ড কতগুলো আছে? Red কার্ড রয়েছে 26, এবং রাজা বা কিং, কিং কতগুলো রয়েছে প্রত্যেকটার মধ্যে? প্রত্যেকটার মধ্যে একটা করে, তাহলে টোটাল কিং হয়ে যাচ্ছে কত বলো? 4টা। এবার 4টার মধ্যে তো দুটো কিং রেডে যাবে এবং দুটো কিং কোথায় যাবে? ব্ল্যাকে যাবে, কারণ এ দুটো হয়ে যাবে কি বলো রেড, এবং এ দুটো হয়ে যাবে কি বলো ব্ল্যাক, তাই তো? আমি তোমাদেরকে যেটা বলে দিলাম এখানে, ভালো করে দেখো। তাও কিং এর মধ্যে দেখো দুটো হয়ে যাবে কি বলো ব্ল্যাক এবং দুটো হয়ে যাচ্ছে কি রেড। তাহলে এবার এই দুটো তো অলরেডি 26-এর মধ্যে কাউন্ট করা আছে, যেহেতু এটা রেড এর মধ্যে পড়ছে, রেড টোটালটা 26, আমাদের এই দুটো কাউন্ট করা আছে, তাহলে এই দুটোকে আমরা ধরছি না, তাহলে এই 26 আর এখানকার 2, তাহলে হয়ে যাচ্ছে 28টা, তাহলে ফেভারেবল আউটকাম হয়ে যাচ্ছে দেখো কত 28টা। ওকে, রেড হচ্ছে 26 এবং কিং 4-এর মধ্যে দুটো রেডের মধ্যে ধরা রয়েছে আর দুটো বেঁচে থাকলো, যেটা আমরা এখানে ধরে নিচ্ছি, তাহলে হচ্ছে 28টা। তাহলে এবার আমরা সূত্রের মধ্যে প্রয়োগ করে দিচ্ছি এখানে, ভালো করে দেখে নাও। তাহলে এবার আমাদের অ্যান্সারটা কি করে বের করবো বলো? অ্যান্সারটা বের করবার জন্য সিম্পল কাজ তোমরা করবে, যেটা হচ্ছে দেখো তাহলে প্রবাবিলিটিকে আমি পি দ্বারা নোট করছি, প্রবাবিলিটির সূত্র কি ছিল? উপরে হচ্ছে ফেভারেবল আউটকাম 28 এবং নিচে টোটাল আউটকাম কত হচ্ছে 52। এবার আমরা এটাকে যদি 4 দিয়ে ভাগ করে দিই, 4 দিয়ে যদি ভাগ করে দিই, 4 দিয়ে কাটলে 4 7 28, এবং এটাকে 4 দিয়ে কাটলে 4 অক্ষে 4, 3 4 12, মানে তোমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে 7/13।
ওকে, আর এটা মানে তোমরা দেখতেই পাচ্ছ এটা তোমাদের কত নম্বর অপশন রয়েছে, দেখো অপশন নাম্বার গতে রয়েছে। আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। এটার উপর যে ডেডিকেটেড ক্লাস তোমরা একটা পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানিও। এটার উপরে আমি একটা ফুল লেন্থ ক্লাস দেবো, যেখানে আমি এই প্রবাবিলিটির উপরে যাবতীয় যা প্রশ্ন হয় পরীক্ষায় সেটা আমি তোমাদেরকে বুঝে দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, যেহেতু ছোট্ট চ্যানেল বড় করার দায়িত্ব তোমাদের প্রত্যেকের। আর অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা শেয়ার করে দিতে পারো। চলো বাই, গুড নাইট, দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে। জয় হিন্দ।